রাজ দুজনে খুব বেবি মনে হচ্ছে হ্যাঁ খুব কম বয়সে বিয়ে হয়েছে হ্যাঁ কি করে হলো ফেসবুকে আমফানের ঝড়ের দিন পরিচয় হয়েছিল ওই ঝড়ের মধ্যে ফেসবুক করছিলে ফোনে আমার 15% মতো চার্জ ছিল সে সেই 15% চার্জের মধ্যেই তার মধ্যেই হয়ে গেল 15 মিনিটের মধ্যে প্রপোজ হয়ে গেল ভালোবাসা হয়ে গেল আমার তোমরা বিশ্বাস করো আমফানের থেকে বেশি স্পিড একটা ভয়েস মেসেজ পাঠায় আমাকে শোনার পর আমি বলছি এত কিউট ভয়েস মেসেজ পাঠিয়েছে এত কিউট একটা ছেলে তারপরে হচ্ছে আমি সাথে সাথে ওকে বলি তুমি আমার বিয়ে পাবে ও এক সেকেন্ডের মধ্যে আমাকে বলে যে হ্যাঁ মানে টিয়ার তখন ঘুরেছে রাজ হচ্ছে কোকিল পরে তো আমি দেখলাম যে এরকম করে ফোনে চার্জও নেই আর এখন বললো হ্যাঁ পরে যদি রিজেক্ট মিজেক্ট আমাকে করে দেয় তার থেকে ফেসবুক পাসওয়ার্ডটা এখনই চাই ফেসবুক পাসওয়ার্ডটা চাইলাম ও পাঁচ মিনিটের মধ্যে পাসওয়ার্ড দিল আমি কি করলাম ওর নাম্বার রিমুভ করে আমার নাম্বার অ্যাড করে পাসওয়ার্ড চেঞ্জ করে দিলাম যদি আমাকে বলছে ফোন করে যে আমি ফেসবুক খুলতে পারছি না আর আমি বলছি আমি চেঞ্জ করে দিয়েছি আমার ফোনে চার্জ নেই আমি যদি চার্জ না দিতে পারি তুমি অন্য কোনো মেয়ের সাথে কথা বলবে তখন তারপর তারপরে তিন মাস পরে একসাথে পড়তে গেলাম তো পড়তে গিয়ে প্রথম দেখলাম ও বলছে তোমাকে সামনাসামনি দেখে আমি চিনতে পারি ছবিতে একরকম সামনাসামনি দেখে কোনটা ভালো লেগেছে সামনেটা না ছবিটা সামনাসামনি ভালো লাগেনি আমি চিনতেই পারিনি যে এটা সেই মেয়ে আর সব আমাকে দেখে ভয় ভয় তুমি কি 440 ভোল্ট নাকি কামড়ে দাই হ্যাঁ দাই চুপচাপ থাকবা আমি তোমাকে ঠিক করে চলাবো এখনো বড় হয় এখনো তো ছোট আছে না অন্য মেয়ে যদি পছন্দ করে না এই বাচ্চা ছেলে আছে তোমার বউয়ের কিন্তু আচ্ছা বিয়েটা কিভাবে হলো বাড়ির লোক তিন মাস দেখা হয়নি ন মাস যখন আমাদের রিলেশনের এস তখন ঠিক করলাম যে ঝামেলা হচ্ছিল আমি ওকে বললাম কি যে তাহলে চলো বিয়ে টিয়ে করে নিই তারপরে বললো কি ঠিক আছে চলো বিয়ে করে নিই তিনবার বিয়ে করেছি বাড়ির লোক তো মানেই নি তিনবার পালিয়ে বিয়ে করেছি প্রথমবার মন্দিরে করেছি প্রথমবার ও মঙ্গলাম ভগবান বিষ্ণু মঙ্গলাম গরুদ্বজা কিউ মানলো না মানলো না পরের বার করলাম তার বইছে প্রবলেম দুজনে পরের বার কোথায় করলে পরের বার এমনি মিরাসতাই করে নি চার কতবার মন্দিরে যাচ্ছে তিন নাম্বার বারে বারেও মানেনি চার নাম্বার বার যখন দেখলো যে না আর হবে না এদের যে যতই আটকায় আবার বারবার বিয়ে করতে লোকজন জানছে মেনে শ্বশুর ভাইছিস আজকে হ্যাঁ এসে শ্বশুর তো ইয়া হ্যাঁ হ্যাঁ বলুন সাম নীমা বিয়ে করে চলে এলো বাড়িতে কি করলেন আপনি তখন কি আর করবো মেনে নিতেই হলো ওদের দুজন আর দুজনকে চাই এখন কি বুঝছেন বৌমাকে বোমা খুবই